স্বাগত দীপ্ত সংবাদে, সাথে আছি আমি নুজহাত রাহনুমা। ইসরায়েল বড় ভুল করেছে, এর শাস্তি অবশ্যই পেতে হবে। ইরানে চালানো যুক্তরাষ্ট্রের হামলার জেরে এই মন্তব্য করেন দেশটির সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে খামেনির এই বিবৃতি প্রকাশ করা হয়। চলমান সংঘাতে ইরানের মধ্যাঞ্চলে অ্যাম্বুলেন্সে ড্রোন হামলা চালিয়েছে ইসরায়েল। এতে কমপক্ষে তিনজন নিহত হন বলে জানিয়েছে ইরানের সংবাদ সংস্থা ইসনা। এছাড়া সোমবার সকালে তেহরানের দক্ষিণ পূর্বের পাচিন মিলিটারি কমপ্লেক্সেও হামলা হয়। অন্যদিকে রোববার রাতে তেল আবিব, হাইফা এবং ইসরায়েলের উত্তর ও মধ্যাঞ্চল লক্ষ্য করে অন্তত সাতাশটি ক্ষেপণাস্ত্র ছোড়ে ইরান। এদিকে ইরানের পারমাণবিক স্থাপনায় হামলার পর বিশ্বজুড়ে নিজ নাগরিকদের প্রতি বাড়তি সতর্কতা অবলম্বনের আহ্বান জানিয়েছে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তর। সাবেক দুই সংসদ সদস্যকে গ্রেফতার করেছে গোয়েন্দা পুলিশ। এদের মধ্যে সাবিনা আক্তার তুহিনকে ঢাকার নবাবগঞ্জ থেকে এবং ফয়সাল বিপ্লবকে মণিপুরীপাড়া থেকে গ্রেফতার করা হয়। দশম জাতীয় সংসদের সংরক্ষিত নারী আসনে এমপি হন তুহিন। তার বিরুদ্ধে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে এলএলবিতে ভর্তি পরীক্ষায় ফেল করেও প্রভাব খাটিয়ে ভর্তি হওয়ার অভিযোগ রয়েছে। এর আগে জুলাই আন্দোলনে হত্যা মামলার আসামি মুন্সিগঞ্জ তিন আসনের সাবেক এমপি মোহাম্মদ ফয়সাল বিপ্লবকে রোববার রাতে গ্রেফতার করে ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা শাখা। দু হাজার চব্বিশ সালে স্বতন্ত্র হিসেবে নির্বাচিত সাবেক এই সংসদ সদস্যের বিরুদ্ধে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময়কার একটি হত্যা মামলা রয়েছে। আন্দোলনের সময় মুন্সিগঞ্জে গুলিবিদ্ধ হয়ে মোহাম্মদ সজল নামে একজন নিহত হন। এই ঘটনায় ফয়সাল বিপ্লব সহ চারশো একান্ন জনের বিরুদ্ধে হত্যা মামলা করেন তার ভাই। নিবন্ধন পেতে নির্বাচন কমিশনে আবেদন করেছে অন্তত একশো পঞ্চাশটি রাজনৈতিক দল। রোববার শেষ দিনে আবেদন জমা পড়ে অন্তত পঞ্চাশটি। এদের মধ্যে রয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। দলটির নেতারা জানান, আগামী নির্বাচনে জনগণ তাদেরকেই ভোট দিয়ে ক্ষমতায় বসাবে।
রাজনৈতিক দল নিবন্ধন আবেদনের শেষ দিন রবিবার বিকেলে বেশ আড়ম্বরপূর্ণভাবে উৎসবের আমেজ নিয়ে নির্বাচন কমিশনে যান জাতীয় নাগরিক পার্টি এনসিপির নেতারা। নিবন্ধনের আবেদনপত্র জমা দিয়ে গণমাধ্যমের সাথে কথা বলেন তারা। এনসিপির আশা, ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ ঘটিয়ে নতুন বন্দোবস্ত বাস্তবায়ন করতে দেশের মানুষ এনসিপিকে ক্ষমতায় আনবে।
এই পার্লামেন্টে আগামীতে সংস্কার বা ঐক্যমত কমিশনের চারশত আসনের মধ্যে তিনশত আসন এনসিপির ঘরে থাকবে ইনশাল্লাহ, এবং এইবারই এনসিপি পার্লামেন্টে জাতীয় সরকার গঠন করবে, যার মধ্য দিয়ে গণ অভ্যুত্থানের সংস্কার, গণপরিষদের যেসব কার্যাবলী রয়েছে সে সকল কার্যাবলী জনগণের ম্যান্ডেট নিয়ে ব্যালট রেভলিউশনের মধ্যে মাধ্যমে ইনশাআল্লাহ বাংলাদেশে সম্পন্ন করবে।
এদিকে শেষ দিন সকাল থেকেই ইসিতে ছিল আবেদন জমা দেওয়ার হিড়িক। বিকেল পাঁচটা পর্যন্ত অর্ধশতাধিক আবেদন জমা পড়ে। মোট আবেদন জমা হয় প্রায় দেড়শো। প্রত্যেক দলই নিজ দলের নিবন্ধন পাওয়ার ব্যাপারে আশাবাদী। দেশে নতুন রাজনীতির ধারা চালু করতে চায় দলগুলো।
বিধিমালায় যেসব শর্তের কথা বলা হয়েছে সেই সকল শর্ত প্রতিপালন করেই আমরা আবেদনপত্র জমা দিয়েছি।
ন্যায্যতার ভিত্তিতে ই করার জন্য, চর্চা করার জন্য আমাদের দলকে নিবন্ধন দিয়ে আমাদের বাংলাদেশে রাজনীতির একটা সুষ্ঠু ধারা চালু করার জন্য সহযোগিতা করবেন।
ত্রয়োদশ সংসদ নির্বাচনকে সামনে রেখে নিবন্ধনের জন্য গত দশ মার্চ আগ্রহী দলগুলোর কাছ থেকে আবেদনপত্র আহ্বান করে ইসি। এখন আবেদনসমূহ যাচাই বাছাই করে নিবন্ধন শর্ত পূরণ করতে পারলে দলীয় প্রতীকসহ দলগুলোকে নিবন্ধন সনদ দেবে ইসি। শিউলি শবনম, দীপ্ত সংবাদ, ঢাকা।
রথযাত্রা উৎসবকে ঘিরে নতুন করে সাজানো হচ্ছে ঐতিহ্যবাহী ঢাকার ধামরাইয়ের শ্রী শ্রী যশোমাধবের রথ। সাতাশ জুন থেকে শুরু হবে এবারের রথযাত্রা উৎসব। শেষ মুহূর্তে ব্যস্ত সময় পার করছেন আয়োজকরা।
আয়োজকদের দাবি, ঢাকার ধামরাইয়ের শ্রী শ্রী যশোমাধবের রথটি বিশ্বের দ্বিতীয় বৃহত্তম এবং প্রায় চারশো বছরের পুরনো। এই রথ সাজানো হচ্ছে নতুন করে, দেয়া হচ্ছে রংতুলির আঁচড়, করা হয়েছে কাঠের কাজের সংস্কারও। উৎসব শুরুর আগেই শেষ হবে যাবতীয় কাজ।
আলপনা কিছু লতা পাতা কিছু বাকি রয়েছে, এগুলো আমরা করতেছি, খুব ব্যস্ততার মধ্যে আছি এখনো।
কিছু মূর্তির ছবি আছে, এখন এগুলো সব প্রায় শেষের দিকে, এখন কিছু কাজ রয়েছে বাকি। ইনশাআল্লাহ আমরা ওই দুই দিন রাখবে সময়, এই সময়ের ভিতরে আমরা এই রথটা কমপ্লিট করে ছেড়ে দেবো।
আয়োজকদের আশা, অন্যান্য বছরের মতো এবারও উৎসবমুখর পরিবেশে হবে রথযাত্রা।
এর মধ্যেই ধামরাই সাজ সাজ রব পড়েছে। ইতিমধ্যেই আমরা রথযাত্রা উৎসব কমিটি প্রশাসনের সর্বস্তরের সাথে আমরা আলোচনা করেছি, বৈঠক করেছি। সব স্তর থেকে আমাদেরকে আশ্বস্ত করেছে নিশ্চিত নিরাপত্তার মাধ্যমে এবার অন্যান্য বারের মতো আনন্দমুখর পরিবেশে আমাদের এই রথযাত্রা উৎসব পালন হবে।
পুলিশ বলছে, উৎসবে তিন স্তরের নিরাপত্তা ব্যবস্থা সহ আইন শৃঙ্খলা বাহিনীর বাড়তি সদস্য মোতায়েন থাকবে।
এখানে আমাদের তিন স্তরে পুলিশের ডিউটি থাকবে এবং এছাড়াও আমাদের checkpost duty, picket duty, rooftop, বিশেষ নিরাপত্তা ডিউটি, এছাড়া যাতে গাড়ি যাতায়াতের যানবাহনে কোথাও সমস্যা না হয় সেজন্য ট্রাফিক ব্যবস্থাপনা থাকবে।
সাতাইশ জুন থেকে শুরু হবে রথযাত্রা উৎসব। পাঁচ জুলাই উল্টো টানের মধ্য দিয়ে শেষ হবে এটি। আর রথমেলা চলবে সতেরো জুলাই পর্যন্ত। দীপ্ত বার্তা কক্ষ।
রাজধানী ঢাকা এবং আশপাশের এলাকায় সকাল থেকে আকাশ আংশিক মেঘাচ্ছন্ন থাকার পাশাপাশি কোথাও কোথাও হালকা বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। একই সঙ্গে দক্ষিণ বা দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় দশ থেকে পনেরো কিলোমিটার বেগে বাতাস প্রবাহিত হতে পারে বলে পূর্বাভাসে উল্লেখ করা হয়েছে। সকাল সাতটা থেকে পরবর্তী ছয় ঘন্টার জন্য ঢাকা ও আশপাশের অঞ্চলের জন্য দেওয়া পূর্বাভাসে এ তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, রংপুর, রাজশাহী, পাবনা, বগুড়া, টাঙ্গাইল, ময়মনসিংহ এবং সিলেট জেলার উপর দিয়ে দক্ষিণ বা দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা বা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। সেই সঙ্গে বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিও হতে পারে। তাই এসব এলাকার নদী বন্দরগুলোকে এক নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। বরগুনার চোদ্দটি খেয়াঘাট পার হতে এখন যাত্রীদের অন্তত পঁচিশ ভাগ বেশি ভাড়া গুনতে হচ্ছে। সম্প্রতি এসব ঘাট ইজারা দেয় কর্তৃপক্ষ। এতে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানান যাত্রীরা।
নদীবেষ্টিত উপকূলীয় জেলা বরগুনা এর এক উপজেলা থেকে অন্য উপজেলায় যেতে খেয়া দিয়ে পার হতে হয় নদী। প্রতিদিন লক্ষাধিক মানুষ পার হন খাকদোন, পায়রা ও বিষখালী নদী। সম্প্রতি এসব নদীর চোদ্দটি খেয়াঘাট ইজারা দিয়েছে জেলা পরিষদ। এরপর বাড়ানো হয় ভাড়া, ফলে বিশ টাকার জায়গায় গুনতে হয় পঁচিশ টাকা।
সরকারি আধা সরকারি চাকরিজীবী ওনারা দৈনন্দিন আসা যাওয়া করে, ওনাদের কাছ থেকে আগে হাফ ভাড়া নিত, এখন ওনাদের কাছে ফুল ভাড়া নিচ্ছে।
বরগুনা জেলায় যে প্রত্যেকটা জায়গায় এই খেয়া বাড়া বৃদ্ধি হয়েছে, এই বৃদ্ধি আসলে সাধারণ মানুষ আমরা এটা চাই না।
পঁচিশটা টাকা এই নদীতে পারান লাগে পঁচিশ টাকা দিয়ে।
এখন তো আর ডিজেলের দাম বৃদ্ধি হয় না, হয়েছে দাম তো পুনরায় আগেরটাই রয়েছে। তাই এখন যে মনে করেন যে বৃদ্ধি নিল, যে কিসের জন্য নিল?
তো অনেক জেলায় ঘুরে ঘুরে চাকরি করি আমরা, এই জায়গার মতো আর কোথাও নাই। এই জায়গায় যে ভাড়াটা নিচ্ছে এই বিশ টাকা অনেকের কষ্ট করে হয়ে যায়। আবার দেখা যায় রাত হলে জুলুম পঞ্চাশ টাকা নিয়ে যায়।
এটা তো আপনার তিন বছর প্রতি তিন বছর পর ভাড়া বাড়ার নিয়ম আছে, এটা সেই নিয়ম অনুযায়ী বা সরকারিভাবে ভাড়াটা বাড়ছে, কিন্তু আমাদের কোনো হাত নাই করতে পারছে।
সরকারি মূল্যতেই নিতে হয়েছে, চাইছিলাম একটু কমাই নিতে, সাতবার টেন্ডার হয়েছিল কিন্তু সেটা পারা পারি নাই।
ভাড়া বৃদ্ধির প্রতিবাদে মানববন্ধন ও স্মারকলিপি দিয়েছে বিভিন্ন সামাজিক সংগঠন।
আমরা দাবি জানিয়েছি কমানোর জন্য, যদি কমানো না হয় এক্ষেত্রে আসলে বরগুনার যে সাধারণ মানুষ বা সচেতন নাগরিক তারাও কিন্তু নানা আন্দোলন সংগ্রামের তারা কিন্তু আসলে ঘোষণা দিয়েছে।
জেলা প্রশাসক বলছেন, সবকিছু সমন্বয় করার জন্য ভাড়া বাড়ানো হয়েছে।
বিদ্যমান যে নীতিমালা, সেই নীতিমালা অনুযায়ী আমরা যখন ভিত্তিমূল্য নির্ধারণ করি ইজারার জন্য, তখন পূর্ববর্তী তিন বছরের গড় মূল্যের উপর দশ পার্সেন্ট বৃদ্ধি করে আমাদেরকে মূল্য নির্ধারণ করতে হয়। তো এখন যেহেতু মূল্য বৃদ্ধি পাচ্ছে, এখন এই মূল্যটা বৃদ্ধি পাওয়ার পরে যারা ইজারা নিবে তাদেরও তো বিষয় আছে, এবং এছাড়াও যে খেয়াঘাটের যে যে সেবা, সেই অবকাঠামোগত উন্নয়ন, বিভিন্ন সেবার জন্য কিন্তু জেলা পরিষদ বিভিন্ন খরচ করে থাকে।
তিনি জানান, পঁচিশ টাকা ভাড়া আগামী তিন বছর বহাল থাকবে। দীপ্ত বার্তাকক্ষ।
খেলার খবর। আগামী উনত্রিশ জুন বাহরাইনের বিপক্ষে ম্যাচ দিয়ে এএফসি নারী এশিয়ান কাপ ফুটবলের বাছাই পর্ব শুরু করবে বাংলাদেশ। গ্রুপের অন্য দুই প্রতিপক্ষ মিয়ানমার ও তুর্কমেনিস্তান। আগামী দুই জুলাই মায়ানমার ও পাঁচ জুলাই তুর্কমেনিস্তানের বিপক্ষে লড়াই লাল সবুজের প্রতিনিধিরা। সবগুলো ম্যাচই হবে মায়ানমারের থুন্না স্টেডিয়ামে। বাছাই পর্বে ভালো করতে পারলে বাংলাদেশ প্রথমবারের মতো নারী এশিয়া কাপের মূল পর্বে খেলার সুযোগ পাবে। টুর্নামেন্টের প্রস্তুতি হিসেবে বাংলাদেশ দল জর্ডানে দুটি ম্যাচ খেলেছে। ইন্দোনেশিয়া ও জর্ডানের বিপক্ষে সেই দুই ম্যাচেই ড্র করেছে তারা। দর্শক, এবারে জানাবো এক নজরে দৈনিক পত্রিকার শিরোনাম। শুরুতেই আমাদের হাতে রয়েছে দৈনিক প্রথম আলো। শিরোনাম, কালো টাকা সাদা করার সুযোগ থাকছে না, বাজেট দু হাজার পঁচিশ ছাব্বিশ। সরকারি চাকরিজীবী বিশেষ সুবিধা তাদের জন্য কিছুটা বাড়বে, কিছু কিছু ক্ষেত্রে শুল্ক কর কমানো হয়েছে। এদিকে রয়েছে ইরানে পরমাণু স্থাপনায় মার্কিন হামলা। আরেকটি শিরোনাম, প্রধানমন্ত্রী পদে সর্বোচ্চ দশ বছর, আলোচনায় ঐকমত্য হয়নি। এরপর রয়েছে দৈনিক কালের কণ্ঠ। শিরোনাম, ইরানে যুদ্ধে জড়ালো যুক্তরাষ্ট্র। ইরানের তিনটি আণবিক স্থাপনায় মার্কিন হামলা, হরমুজ প্রণালী বন্ধের অনুমোদন দিল ইরানি সংসদ। এদিকে রয়েছে যারা দেশে বিনিয়োগ করেছেন তাদের সহায়তা দিতে হবে, এ বিষয়ে একটি বিশেষ সাক্ষাৎকার। এরপর রয়েছে দৈনিক যুগান্তর। শিরোনাম, ভয়াবহ যুদ্ধের মুখে মধ্যপ্রাচ্য, যুক্তরাষ্ট্রের অপারেশন মিডনাইট হ্যামার, ইরানের তিন পারমাণবিক কেন্দ্রে হামলা। বুশের মতোই কি ভুল করলেন ট্রাম্প, এ বিষয়ে ওয়াশিংটন পোস্টের বিশ্লেষণ। এদিকে রয়েছে রাতের ভোটের কারিগর জনতার হাতে আটক, জুতার মালা পরিয়ে লাঞ্ছিত করে জনতা, বিএনপির মামলায় গ্রেফতার নেওয়া হয়েছে ডিবি হেফাজতে। এরপর রয়েছে দৈনিক সমকাল। শিরোনামে দেখতে পাচ্ছি যুদ্ধের গতিপথ পাল্টে যাচ্ছে, ইরানে যুক্তরাষ্ট্রের হামলা। এদিকে রয়েছে এখন তিন দিকে মোড় নিতে পারে পরিস্থিতি, দ্য কনভারসেশনের বিশ্লেষণ। সমকালের আরেকটি শিরোনাম, দুপুরে মামলা সন্ধ্যায় মব সৃষ্টি করে পুলিশে সোপর্দ, বিতর্কিত তিন সংসদ নির্বাচন, সাবেক তিন কমিশনের বিরুদ্ধে মামলা বিএনপির, আসামি শেখ হাসিনা সহ চব্বিশ জন। দর্শক, দেখে নিলাম আজকের দৈনিক পত্রিকার শিরোনামগুলো।
এই ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ বেলা বারোটায় দেখার আমন্ত্রণ। এছাড়া তথ্য ও বিনোদনের অন্যান্য খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। সবাইকে ধন্যবাদ।